আজকে আমার গোপুসোনা কোথায় গেছে ঘুরতে, তো সেটা কিন্তু তোমরা দেখতে পারবে। ভিডিওর মধ্যে অনেক চমক আছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। তোমরা যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, তোমাদের সকলকে জানাই কৃষ্ণময় শুভ সকাল। তো আমি তো ভোরবেলা উঠে পড়েছি, আর আজকে দেখো গোপুসোনার রান্না কিসে হচ্ছে বলো তো? রাইস কুকারে। রাইস কুকারে আমি জল গরম করে নিয়েছি, আর এখানে দুধ বসিয়ে দিয়েছি ছানা করার জন্য। আজকে গোপুসোনার সকালের খাবারে ছানা হবে সেই জন্য। আর সেই তারপরে দেখো সে কিন্তু চলে এসেছে ছাদে, কারণ এখানে খুব ঠান্ডা আর ছাদটায় বেশ রোদ লেগেছে। চারিপাশটা দেখো, মানে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগছে, আর ভিডিও তো যেন আরও বেশি সুন্দর লাগছে। মনে হচ্ছে আমি পুরো গ্রামে চলে এসেছি, কিন্তু আমি গ্রামে আসিনি, কিন্তু চারিপাশটা দেখে মনে হচ্ছে একদম গ্রামগঞ্জে আমি চলে এসেছি। তো তারপরে দেখো আজকে এতটাই ঠান্ডা ছিল, কিন্তু এই যে ঝকঝকে রোদটা, তার মধ্যে আমার সোনাটা স্নান করছে, এত সুন্দর লাগছে দেখতে যে কি বলবো। ওকে স্নান করা মানে স্নান করার সময় তো এমনিতেই খুব সুন্দর লাগে, মনে হয় পৃথিবীর যত সৌন্দর্য ওর মধ্যে ফুটে ওঠে। আজকে যেন আরও বেশি সুন্দর লাগছে, কেন জানি না। আর হয়তো ওই যে ব্যাকগ্রাউন্ডটার জন্যই এত সুন্দর লাগছে আমার সোনাকে দেখতে। আর তারপরে দেখো সে তো স্নান করতে খুব ভালোবাসে, সেটা নিত্য কথা। তো আর কি বলবো, স্নানটা যাই হোক হয়ে গেল। এইবার দেখো আমি ছাদেই বসে ওকে সাজাবো, কারণ খুব সুন্দর রোদ বেরিয়েছে। তো এই যে আমার সোনার ফাইনাল লুক তোমরা দেখে নাও। আর দেখো এখানে একটা আমি মানে শর্টস ভিডিও করব বলে আমি আমার সোনাকে এখানে রেখেছি, কিন্তু আমার খুব ভয় লাগছিল ও পড়ে না যায়, কিন্তু পড়বে না, তাও যেন মনে হচ্ছিল যে পড়ে যাবে পড়ে যাবে। আর চারপাশটা কি সুন্দর লাগছে তোমরা দেখো বন্ধুরা, আমার তো খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টে রাধে রাধে লিখতে ভুলো না। আজকে আমার সোনার ভোগে কী ছিল? বোঁদে আর ছিল ছানা, এটা দিয়েই সকালের জল খাবারটা আমার সোনা এখন সারবে। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।